হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। Simply munni Vlog চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগতম। ছোট ছোট সঞ্চয় থেকে যদি ভালো কিছু হয় তবে কেন তা নয়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ছোট্ট পরি তার মাটির ব্যাংকে কত টাকা জমিয়েছে। যদিও পরীর মাটির ব্যাংকে সঞ্চয় শুরু করেছে, এই নিয়ে আপনাদের সাথে একটি ভিডিও আমি শেয়ার করেছিলাম। যার হাত ধরে পরি মাটির ব্যাংকে টাকা জমানো শুরু করেছিল আমার আম্মা, ওনাকেই বলেছিলাম যে তুমি এই ব্যাংকটা ভাঙো। ব্যাংকটা ভাঙার একদমই ইচ্ছে ছিল না, ব্যাংকটা বাজি ধরতে গিয়ে ভেঙে ফেলেছি। আর ভেঙেই দেখি যে এত টাকা হবে ভাবতেই পারিনি। আম্মা বলেছিল দুই থেকে তিন হাজার টাকা হবে, আর যদি বেশি টাকা হয় তাহলে যে বেশি টাকাগুলো হবে ওইগুলো আমার। এই বাজি ধরেই ব্যাংকটাকে ভাঙার সিদ্ধান্ত নেই। আর অনেক দিন ধরে কিউরিওসিটি কাজ করছিল যে ব্যাংকে কত টাকা হবে, কত টাকা হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত টাকা যে হবে ভাবতেও পারিনি। আমার মেয়ের মাঝেও দেখলাম বেশ কিউরিওসিটি কাজ করছিল প্রথম থেকেই, আর সেও যোগদান করেছে আমাদের সাথে টাকা গুনবে বলে। আর সে আমাদের আগেই টাকা নিচ্ছে হাতে নিয়ে, একদম নিজের হাতে মুঠোবন্দি করে নিচ্ছে। কথায় আছে না, দাগ থেকে যদি ভালো কিছু হয় তবে দাগই ভালো। তো এখানে মনে করছি ছোট সঞ্চয় থেকে যদি বড় একটা কিছু হয় তবে এটাই ভালো। আমরা অনেকেই বুঝি না, আর আমাদের উচিত বাচ্চাদেরকে ছোট থেকে অভ্যাস করা। অভ্যাস হতে হতেই সে অভ্যস্ত হবে। এই ছোট ছোট অভ্যাসগুলোই ওদের ভবিষ্যতের জন্য বড় শিক্ষা দেয়, পরিশ্রম আর সঞ্চয়ের। আমার মতে প্রত্যেকেরই উচিত কিছু অল্প হলেও সঞ্চয় করা। ফাইনালি আমাদের এখানে টাকা গোনা শেষ। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আনুমানিক কত টাকা হতে পারে। তো আলহামদুলিল্লাহ ভালো একটা অ্যামাউন্ট হয়েছে, যা ভাবতেও পারিনি, অকল্পনীয়ভাবে এত টাকা হলো। আপনাদেরকে আবারও ছোট করে বলে নিতে চাই, আমার চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি তারও বেশি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর আপনি যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার মুরগিতে মশলা দেওয়া প্রায় শেষ হয়ে গিয়েছে। তেল দিয়ে দেবো এখন, আদা বাটা, রসুন বাটা সব কিছু এখানে দিয়ে দিচ্ছি। আমরা মোটামুটি কম বেশি সবাই রান্না করতে জানি কিংবা পারি।
অনেকের রান্না খেতে অনেক বেশি ভালো হয়, আবার অনেকেরটা অল্প হলেও ভালো হয়। আমি খারাপ বলছি না, তবে মশলার তারতম্যের কারণে, কম বা বেশির কারণে রান্না হয়তো এরকম হতে পারে। মুরগির মাংস অনুযায়ী এখানে মশলা দিতে হবে। আর যদি বেশি স্বাদ বাড়াতে চান তাহলে রাঁধুনি মুরগির মশলাটা যে আছে ওইটা দিতে পারেন, তাহলে কালারও ভালো আসে তরকারির আর খেতেও বেশ মজা হয়। আমি কিন্তু এত ভালো রান্না করতে পারি না কিংবা রান্না করি না বললেই চলে, তবে আপনাদের সাথে ছোটোখাটো কিছু টিপস শেয়ার করি। আমার আম্মার কাছ থেকে হাতে কলমে রান্নার শিক্ষা নিচ্ছি এখনও, তো উনি যা করেন আমি আপনাদের সাথে তাই শেয়ার করি। আশা করি আপনাদের কাজে লাগবে। এখানে দেখলাম আম্মার মুরগিটা কষানো প্রায় শেষ, আর কষানো হয়ে গেলে এখানে পানি দিয়ে দেবে মুরগিটা সিদ্ধ হওয়ার জন্য। এটা দেশি মুরগি ছিল, আর দেশি মুরগি সিদ্ধ হতে একটু বেশ খানিকটা সময় লাগে। আমি নতুন ব্লগ ভিডিও বানাই, জানি না আপনাদের কাছে কেমন লাগে, হয়তো বা অনেকে আমার পুরো ভিডিওটা দেখে শেষও করেন না, হয়তো আপনাদের কাছে দেখতে ভালো লাগে না। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথায় কী ভুল হয়েছে, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিও থেকে যদি একটু একটু হয়তো শিক্ষণীয় বিষয় থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদেরকে সাথে নিয়ে কিংবা পাশে নিয়ে এগিয়ে যেতে চাই। পরের কোনো ব্লগে দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।